চারদিকটা এইভাবে চেপে চেপে দেব, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। শুধুমাত্র কাঁটা চামচ দিয়ে আমি চার সাইডটা একটু চেপে দিয়েছি, তাতেই কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। প্রথম চারটে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এটা বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে ওরা কিন্তু খুব মজা করে খাবে, কারণ দেখতেও তো বেশ সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আটা দিয়ে দারুণ একটা tiffin, যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় আর একদম অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আটার এই টিফিনটা বানানোর জন্য প্রায় দেড় কাপ মতো নিয়ে নিচ্ছি আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার রুটির জন্য যেভাবে আটা মাখা হয় তেমনভাবেই মেখে নেবো এই আটাটা। তার জন্য অল্প অল্প এই যে জল দিয়ে দিচ্ছি। আটাটা বেশ ভালো করে মেখে নিয়েছি। আটার ডোটাকে এবার সাইডে রেখে দেবো। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। স্টাফিংটা বানানোর জন্য আমি যা যা সবজি নিয়েছি তোমাদের একটু আগে দেখিয়ে দিই। এখানে একটা মিডিয়াম সাইজের আলু খোসা সমেত গ্রেট করে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো সেটাও কুচো কুচো করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু সাদা জিরে। এবার দিয়ে দেবো গ্রেট করা আলু, গাজর কুচি, টমেটো কুচি। আমি সব কিছু একসাথেই দিয়ে দিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিয়েছি, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নিচে নামিয়ে রাখবো। এবার এই পুরটাকে সাইডে রেখে আটাটা যে মেখে রেখেছিলাম সেটাকে রেডি করে নেব। প্রথমে আটাটাকে আর একবার মেখে নেব। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। এখানে মোট চারটে লেচি কেটে নিয়েছি। এবার একটাকে রুটির মতো করে বেলে নেব আর বাকিগুলোকে সাইডে রাখবো। অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এবার এই রুটিটাকে চার কোনা করে কেটে নিচ্ছি। এবার মাঝ বরাবর কাটবো। এদিক থেকেও মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার এই চৌকো করে কেটে রাখা দুটো অংশের মধ্যে আমি এই যে পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলে ভালো সুবিধা হবে, সেই জন্য আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। এবার এই চার সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি।
এবার এই সাইডে যে কাটা অংশটা রয়েছে সেটা এর উপরে চাপিয়ে দেবো। চারদিকটা ভালো করে সিল করে নিলাম। এটাও একইভাবে সিল করব। তবে এখানে যে সিল করেছি আমি জল দিয়ে, সেটা না করলেও চলবে, কারণ আমি এই যে কাঁটা চামচ দিয়ে চারদিকটা এইভাবে চেপে চেপে দেব, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? শুধুমাত্র কাঁটা চামচ দিয়ে আমি চার সাইডটা একটু চেপে দিয়েছি, তাতেই কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো সবগুলো আমি একইভাবে রেডি করে নিই।
সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নেব। তবে তোমরা চাইলে এটাকে স্টিম দিয়েও খেতে পারো, আবার ডিপ ফ্রাই করেও খেতে পারো।
শ্যালো ফ্রাই করে নেওয়ার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা তাওয়া চারিদিকটা ভালো করে বুলিয়ে নিলাম। এবার একটা একটা করে এই যে তেলের উপর বসিয়ে দিচ্ছি। এগুলো যাতে দেখতে সুন্দর হয় এবং খেতেও ভালো হয় তার জন্য উপর থেকে একটু দিয়ে দেবো সাদা তিল। এক পিঠ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার সবগুলো উল্টে দেবো। প্রথম চারটে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর দেখতেও দেখো বেশ সুন্দর লাগছে না? তো চলো সবগুলো এবার নামিয়ে নিই।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো বেশ সুন্দর করে ভেজে তুলে নিয়েছি, আর উপর থেকে আরেকটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে আরো সুন্দর হয়।
তো দেখো প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর লাগছে, তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এবার আমি তোমাদের কেটে দেখাই এর ভেতরটা কেমন হয়েছে।
উপরটা কিন্তু হালকা মুচমুচে, আর ভেতরে কিন্তু এই যে পুর ভরা রয়েছে, কি দারুণ দেখতে না?
এবার খেয়ে দেখি এর স্বাদটা কেমন। এটা কিন্তু বেশ ভালো লাগছে খেতে, আর এটা বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে ওরা কিন্তু খুব মজা করে খাবে, কারণ দেখতেও তো বেশ সুন্দর। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। এটা একটু টমেটো কেচাপ দিলে আরও ভালো লাগবে।